করেছে। প্রথম দ্বিতীয় উইকেটের পতন। একেবারে ফিল্ডিং দল আইকন খেলোয়াড় যদি বলতে পারি অরূপ, তিনি রয়েছেন এবং এক্সপিরিয়েন্স সেদিক থেকে Sourav Pappu Jana। এটা কি করে বসলেন, এটা কি করে বসলেন? একেবারে বলতে পারি নিজের উইকেটটাকে, সরস্বতী পুজো আসতে চলেছে, সরস্বতী পুজোর উপহার হিসেবে ফিল্ডিং দলকে উপহার তুলে দিলেন এবং উপহারটাকে সসম্মানে স্বীকার করলেন ফিল্ডিং দল। আরো একটা উইকেট, উইকেট নাম্বার 3। পরের বল আবারও একবার মনি ভাই, মনি ভাই, মনি ভাই। এই মনি বলতে পারি এই মুহূর্তে প্রত্যেকের দর্শক তাদের নয়নের মনি হয়ে উঠেছেন, মনের মণিকোঠায় জায়গাটা করে নিয়েছেন। কেন Sourav Pappu Jana মনি ভাইকে এত ভালোবাসেন তার প্রমাণটা তিনি দিয়ে যাচ্ছেন মনি ভাই।